এটা কি দাঁড়িয়ে রয়েছে? এটা কি রে হৃদয়? এটা কি? কি? Oh my God! Hey guys, welcome to my new another vlog. তো গাইস, এটা হচ্ছে ব্লগ শুভতে ব্লগ 10। আর আজকে গাইস আমরা রাতে বেড়াতে চলেছি, মানে গাইস বুঝতে পারছেন, রাতের অ্যাডভেঞ্চার করতে চলেছি। তো গাইস, এই অ্যাডভেঞ্চার শুধু আমি একা করছি না, আমার সাথে রয়েছে আমার বন্ধু, এর নাম হচ্ছে গাইস হৃদয় দাস। তো আমরা দুইজন মিলে গাইস আজকে রাতে অ্যাডভেঞ্চার করতে চলেছি। তো আমরা অনেক জায়গায় ঘুরতে যাব, তো আপনাদেরকেও দেখাবো যে আমরা কোথায় কোথায় ঘুরতে যাই। আর গাইস, রাতের একটি ব্লগ তো অনেক অসাধারণ হতে চলেছে এই ব্লগটি। এখনো যারা যারা গাইস ব্লগটির মধ্যে লাইক দেননি, অবশ্যই লাইক দিয়ে দিন। তো চলুন এক এক করে আপনাদেরকে আমাদের লোকেশন দেখাই যে আমরা কোন কোন জায়গায় যাব বা কি কি করব। সো গাইস, এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে, আর এখন এক এক করে গাইস আমরা অনেকগুলো জায়গায় যাব। আর গাইস, এইবার পিছনের দিকটা একবার দেখো গাইস, অনেক অন্ধকার। আর এই দেখো দেখো গাইস, আমি কিভাবে শুট করছি। এই দেখো গাইস, আমার বন্ধু এখানের মধ্যে লাইট ধরে রয়েছে, আর আমি গাইস ব্লগের এন্ট্রি দিয়ে যাচ্ছি। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ব্লগ বানাই গাইস, সবাই একটি তো লাইক অবশ্যই দিবেন। তো যাই এখন আমাদের প্রথম লোকেশন অথবা আমরা যেই কাজটি করি সেইখানে। গাইস, এখন আমরা বের হয়ে গিয়েছি রাস্তার মধ্যে। সরি গাইস, আমরা তো রাস্তার মধ্যেই ছিলাম, এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আর গাইস, এখন আমরা আমাদের পাড়ার মধ্যেই রয়েছি, পাড়া থেকে এখন আমরা কিছুটা দূরে যাব। আর এখন গাইস অলরেডি 9:30 বাজে। আমরা কিন্তু গাইস আধা ঘন্টার এই ট্যুরটি করব, কেননা 10টার ভিতরে গাইস ঘরের মধ্যে পৌঁছিয়ে যেতে হবে। তো চলুন প্রথম লোকেশনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো গাইস, এই দিকের মধ্যে একটি ঘর গাইস তৈরি হচ্ছে। আর এই ঘরটি গাইস দীর্ঘ 9 মাস হয়ে গেছে, এখনো কমপ্লিট হয়নি। আশা করি গাইস খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো গাইস, এখনো অর্ধেকও হয়নি গাইস, এখনো পিলার তোলা হচ্ছে। তো গাইস, এখন আমি চলে এসেছি দুবাইয়ের রাস্তার মধ্যে। গাইস, একবার রাস্তাটা দেখো গাইস, অনেক অসাধারণ। খুব তাড়াতাড়ি গাইস আমরা দুবাইয়ে চলে এসেছি।
এই, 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 তুই দুবাই পাইলে কই? এটা তো আমাদের টিল্লা।
আরে ধুর বেটা ভাই, দেখছিস না ব্লগ বানাচ্ছি, আর ব্লগই করবো না গাইস। এখন আমি এসেছি আমাদের টিল্লার মধ্যে। আসলে গাইস, ব্লগের মধ্যে যদি ফানি না থাকে, মানে এক দুইটা যদি গাইস ফানি সিন না থাকে, তাহলে কি ব্লগটা জমে? তাই জন্য গাইস আমরা একটি মানে ফানি ভিডিওই এখানের মধ্যে যোগ করেছি। আসলে গাইস, এখন আমি এসেছি আমাদের টিল্লার মধ্যে, যার ওই পাশ থেকে হচ্ছে কবরস্থান। আর তাই জন্য গাইস আমরা ওই দিকে যাব না, কেননা এখন অনেক রাত, তাই জন্য আমরা এখানে এসেছি প্রথমে। তারপর আমরা গাইস অনেক জায়গায় যাব। তো আপনারা এই জায়গাগুলো কিছু রোমান্টিক সিন আকারে দেখুন।
গাইস, এইদিকে দেখো তোমরা একবার, আমাদের সামনেই হচ্ছে মানে সেপ্টেম্বরের 28 তারিখ শারদীয় দুর্গা উৎসব। আর এইখানে দেখো গাইস, আমাদের অনেকেই মানে দাদা কাকু সবাই রয়েছেন যারা দুর্গা মূর্তি এবং বিভিন্ন মূর্তি বানিয়ে থাকেন। যদি আপনারা অর্ডার দিতে চান, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে যোগাযোগের কথা বলে যাবেন, ঠিক আছে? এখন আমি এসে গিয়েছি ভাঙ্গাচুরা একটি পথের মধ্যে, যেখানে গাইস রাতে ঘোরা একদমই ঠিক নয়। তারপরও গাইস আমি ব্লগের জন্য করছি এটা। তো এই দেখতে পাচ্ছেন আপনারা কত ভাঙ্গাচুরা গাইস, একবার রাস্তাটা দেখেন আপনারা। তো আপনাদের জন্য গাইস খুব কষ্ট করে ব্লগ বানাচ্ছি। আর সামনে গাইস আরো অনেক ভাঙ্গাচুরা রাস্তা রয়েছে। আর এখন গাইস অনেক রাত হয়ে গিয়েছে, শুধু আমরা দুইজন ছাড়া, অর্থাৎ মানে আমি আর আমার বন্ধু ছাড়া এখানের মধ্যে আর কেউ নেই। আর গাইস সামনে আমরা একটা কি জিনিস দেখতে পাচ্ছি, কালোর মতো দাঁড়িয়ে রয়েছে, জানি না সেটা কি, ক্যামেরায় কি দেখা যাচ্ছে জানি না গাইস, এদিকে ক্যামেরার মধ্যে। তো চলুন সামনে গিয়ে দেখা যাক এটা কি ভূত নাকি অন্য কিছু। সো গাইস আসলে গাইস এখানে আমার ভয়ের কোনো প্রয়োজন নেই। আসলে এই যে ডালটা গাইস, এটাকে আমরা কালো একটি ছায়া ভেবেছিলাম। আসলে গাইস অন্ধকারের মধ্যে কালো ছায়াই মনে হয়। তো এখানের মধ্যে ভয়ের কোনো ব্যাপার নেই। তো গাইস ব্লগটি তো আমাদেরকে সম্পূর্ণ করতে হবে। আর গাইস ব্লগটি শুরু করেছি এখন মনে হয় 2-3 মিনিটও হয়নি। আমাদেরকে ব্লগটি বানাতে কমপক্ষেও 6 থেকে 7 মিনিটের। তো চলুন আমরা আরো অনেক জায়গা মানে অ্যাডভেঞ্চার করব। তো সামনের দিকে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো গাইস এখন আমরা এসে গিয়েছি অনেক অসাধারণ এবং অপূর্ব সুন্দরময় একটি জায়গা। আসলে গাইস আমার পিছনে একটি দেখতে পাচ্ছেন, এখানে আমাদের গাইস আমরা দুইজনে মনে করেছিলাম যে এটি গাইস কোনো জঙ্গল। আসলে গাইস এখানে কোনো জঙ্গল নয়, এখানের মধ্যে অসাধারণ দুইটি সুন্দর বাড়ি রয়েছে। আর গাইস এই জায়গার মধ্যে আমি আগে কখনো আসিনি, এই প্রথমবার আসলাম। ব্লগ তো করতে হবে গাইস, আর আপনাদেরকে তো অ্যাডভেঞ্চার ব্লগ মানে অভিজ্ঞতা অর্জন করিয়ে দিতে হবে। তো গাইস দেখা হচ্ছে নেক্সট এবং আমাদের পরবর্তী লোকেশনে গিয়ে। গাইস এখন আমরা আরেকটি জায়গায় এসেছি। এখানের মধ্যে গাইস আসতে না আসতে ওই দিক থেকে দুটি কুকুর আমাদেরকে দেখে চেঁচাতে শুরু করেছে। তো চলুন দেখা যাক তারা কি ওই জায়গার মধ্যে রয়েছে নাকি নেই।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কুকুর, মানে যে আমাদেরকে দেখে মানে খুবই ভয় পেয়ে গেছিল, বাট আমাদের মানে দুজনকে কামড়াইতে আসছিল, বাট এখন সে শান্ত হয়ে বসে আছে।
তো গাইস কুকুরটি গাইস এখনই আমাদেরকে দুইজনকে এই যে লাইটটি গাইস দেখে আমাদেরকে কামড় মারতে মারতে গাইস আমরা বেঁচে গিয়েছি। তো কোনো রকম আমরা অন্য জায়গাতে এসেছি। তো দেখা হচ্ছে পরবর্তী লোকেশন।
खजाना है लूटम।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
গাইস, ব্লগ করতে করতে আমরা এখন আরেকটি জায়গায় এসেছি। আর গাইস, একবার এই লাইটের আলোটা দেখো গাইস, এখানের মধ্যে গাইস আমাদের ফ্ল্যাশের কোনো প্রয়োজনই হচ্ছে না, যার জন্য এটিকে আমরা বন্ধ করে রেখেছি। আর গাইস, আপনাদেরকে আরেকটি কথা বলি যে কয়েকদিন আগে গাইস আমাদের এই দিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার কারণে গাইস এই লাইটটি অনেক বলতে গেলে আহট তো আপনারা অনেকেই দেখেছেন, আহটের মধ্যে যেভাবে লাইট জ্বলে নিবে জ্বলে নিবে এইরকম হয়ে গিয়েছিল গাইস এই লাইটটি। তো আবারও গাইস লাইটটি ফিরে এসেছে, মানে নতুন পুনরায় ভাবে। তো গাইস এটি বলার ছিল। তো দেখা হচ্ছে নেক্সট লোকেশন। আর গাইস, এখানের মধ্যে লাইটের আলো অনেক বেশি থাকায় আমরা এখানের মধ্যে কিছু ফটোশুট করে নিলাম। আর এই দেখো গাইস, এখানের মধ্যে কি একটা শিয়ালের মতো ডগ বসে রয়েছে, খুব ভয়ঙ্কর। তো গাইস, আজকের ভিডিওটি মনে হচ্ছে অনেক বড় হয়ে গিয়েছে। আমরা গাইস ইতিমধ্যে অনেক জায়গা ঘুরে ফেলেছি। আর এই দেখো গাইস, আমাদের পায়ের অবস্থাও একদম ভালো নয়, প্রচুর ব্যথা করছে গাইস। তাই জন্য এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। তো বাসাতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই। গাইস, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আর গাইস, এখানের মধ্যে প্রচুর অন্ধকার গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন। ও মাই গড, এটা কি দাঁড়িয়ে রয়েছে? এটা কি রে হৃদয়? এটা কি? কি? ও মাই গড, ও মাই গড, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল বাসার দিকে। ও মাই গড, ওটা কি, ওটা কি? ওতে আমাদের দিকে এগিয়ে আসছে। আরে ভাই, তাড়াতাড়ি আয় না। আরে তুই বাঁচিস কেন? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও মাই গড। সো গাইস, আজকের আমাদের ব্লগের এই অ্যাডভেঞ্চারমূলক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই গাইস আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন, কেননা গাইস কমেন্ট বক্স একদম ফাঁকা, শুধু আপনাদের কমেন্টের প্রয়োজন। আর গাইস, আজকের ভিডিওটি করতে গিয়ে আমরা ভাবিনি যে এইরকম কিছুর সম্মুখীন হব। গাইস, ওটা আসলে কি ছিল? সেটি কি কোনো অলৌকিক জিনিস ছিল কিংবা কোনো সাধারণ জিনিস, সেটা তো গাইস আমরা জানি না। যদি আপনাদের কেউ এইরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে গাইস আপনারা অবশ্যই বলে যাবেন। আর গাইস, আজকের এই ভিডিওটির আমাদের পরিশ্রম যদি আপনাদের কাছে একটু পরিমাণ হলেও যদি ভালো লেগে থাকে তাহলে গাইস অবশ্যই লাইক করবেন। আর হ্যাঁ গাইস, হ্যাঁ গাইস, ও ঠিকই বলেছে, আর সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
আর হ্যাঁ গাইস, এখন কিন্তু আমরা বাসার মধ্যে চলে এসেছি, আমরা এখনো বাসার মধ্যে ঢুকিনি। এদিকে গাইস আমাদের মধ্যে একটি সিএনজি রাখা রয়েছে, তো আমরা সিএনজির মধ্যে বসে রয়েছি। তো গাইস, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।